হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সকলকে নিয়ে বেশ ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো গত বুধবার হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে মেরাদিয়া হাটে। তো ওখানে একটু প্রয়োজনীয় কিছু কেনাকাটার জন্য গিয়েছিলাম। তো মেরাদিয়া হাটে ফার্স্টে ঢুকতেই এক মানে শুরু থেকেই আর কি কাঁচা বাজারটা সামনে পড়ে। তো সবসময় তো কোকারিস আইটেমগুলো একটু টুকটাক আপনাদের দেখাই বা শেয়ার করি। তো এবার ভাবলাম যে আসলে এখানে টাটকা কী কী সবজি পাওয়া যায় সেটাও আর কি একটু ভিডিও করে নিই, কারণ এই সবজিগুলো একেবারেই মানে যে খুবই টাটকা আর একেবারে ন্যাচারাল। আর এগুলা অনেকে দেখা যাচ্ছে চাষ করে বা গ্রাম থেকে অনেকে নিয়ে আসে এই হাটে। এই যে লাউগুলা কিন্তু একেবারেই মানে সকালবেলায় জাস্ট ওই চাচা বলতেছিল যে কেটেই নাকি নিয়ে আসছে এখানে। তো এই জন্য আর কি ভাবলাম যে একটু ভিডিও করি। কিন্তু আমার কিছু কিছু জিনিস হয় কি যে মানে ভিডিওতে দেখা যায় ছোট, কিন্তু জিনিসগুলো আসলে অনেক বড় কিন্তু। তারপরে যে টক বড়ই, কেশুর আলু, ক্যাপসিকাম, মানে টোটালি মানে যত প্রকার সবজি আছে, পেঁপে, আমড়া, মানে অনেক কিছু। ওই জন্য দেখে আর কি আমি ভাবলাম যে তাহলে একটু ভিডিও করে নিই। মানে এখানে আসলে আর কি হয় কি মানে কোকারিস আইটেম থেকে শুরু করে ঘর সাজানো জিনিস, বিছানার চাদর, তারপরে হচ্ছে পরার জামা কাপড়, সালোয়ার কামিজ, শীতের কাপড় চোপড়, এ টু জেড সব কিছুই পাওয়া যায়। আবার সেই সাথে দেখা যাচ্ছে যে এই হাটে অনেক বড় বড় মাছ উঠে, আবার হাঁস মুরগি, তারপরে হচ্ছে এমনকি বলা লাগে যে ছাগল পর্যন্ত এখানে পাওয়া যায়। তো আমি অনেক বেশ বড় বড় কিছু মাছ দেখতেছিলাম, প্রায় সাত আট কেজি ওজনের আড় মাছ, রিটা মাছ, তারপরে বোয়াল, বেশ বড় বড় হচ্ছে শোল মাছ, অনেক কিছুই আর কি আছে। তারপরে যে এখানে ঝাড়ু, তারপরে ঝাঁকা, শাক ধোয়া যেই ঝাঁকাগুলা বা ঘর ঝাড়ু দেওয়া শলা, সব কিছু জিনিসই আর কি টোটালি এখানে আছে। আবার অনেক কলা আছে, কলাগুলা আর কি অনেকগুলা দেখা যায় যে যেগুলো হচ্ছে নদী দিয়ে নিয়ে আসে, ওইগুলো আর কি বড় বড় কাঠ ধরায় থাকে। আবার এখানে আবার একটু ছড়ি কেটে কেটে রাখছে। আবার এখানে মধু বিক্রি করতেছে, নারকেল বিক্রি করতেছে, খেজুরের গুড়, পাটালি, মানে টোটালি শীতের জন্য পিঠা বানানোর জন্য এখন যা যা প্রয়োজন সেগুলাও আর কি বিক্রি করতেছে। আবার ওইখান থেকে একটু সামনের দিকে আগাইলে এই দোকানটাতে দেখতেছিলাম যে হচ্ছে যত প্রকার বীজ আছে, মানে যারা ছাদে গাছ লাগান বা হচ্ছে টুকটাক একটু সবজি টবজির আবাদ করে তাদের জন্য আর কি এখানে প্রয়োজনীয় সব টাইপেরই আর কি বীজ এখানে একত্রে পাওয়া যাবে। আবার তারপরে তার থেকে আরেকটু সাইডেই আর কি যত প্রকার মরিচ, টমেটো, লাউ, মানে অনেক কিছুরই আর কি চারাও এখানে বিক্রি করা হয়। তো আমি যেহেতু ওগুলা নিব না, আমি হচ্ছে একটু কোকারিজ আইটেম বা একটু সিরামিক আইটেমের মধ্যে কিছু কেনাকাটা করার জন্যই আমার এখানে মূলত যাওয়া। তো এই জন্য আমি সরাসরি ওইগুলো একটু ভিডিও করে নিয়ে আর কি সামনের দিকে আগায় এই দোকানটাতে চলে আসলাম। তো এই দোকানটাতে আর কি দেখতেছিলাম যে আসলে অনলাইনে দাম কীরকম আর এই আপাটা কীরকম দাম চাচ্ছিল। তো দাম যেহেতু একটু আজকে মনে হচ্ছিলো একটু কাছাকাছি দাম, এই জন্য পরে ওইখান থেকে ওরকম কিছু নেওয়া হয় নাই। আমি জাস্ট একটা ডিম রাখার বক্স নিয়েছি ওইখান থেকে, নিয়ে আবার সামনের দিকে একটু আগায় আসছি। তো এইখানে এই দোকানটাতে হচ্ছে এই যে আড়ং ডিজাইনের যে গার্মেন্টস চাদরগুলো আছে ওগুলো আর কি বিক্রি করতেছিল। তো চাদরগুলোর দাম বেশ রিজনেবলই চাচ্ছিল, দাম সাশ্রয় ছিল। আবার এইখানে হচ্ছে কটনের মধ্যে কিছু প্রিন্টের চাদর। তো এই চাদরগুলো হচ্ছে এক পিস চাদর নিলে তিনশো টাকা চাচ্ছিল, আর কাভার সহ হচ্ছে চারশো টাকা চাচ্ছিল। তো কাপড়ের মানগুলো ভালোই আছে, এগুলা হচ্ছে কটনের মধ্যে। তো আমি এগুলা আর দেখে ভাবলাম যে একটা নিই, পরে আবার ভাবলাম যে না, আমার যেহেতু দশ পনেরোটার উপরে চাদর আছে, তো এই জন্য আর কি আজকে আর চাদর নেওয়া হয় নাই। তো ভাবছি কিছুদিন যাক, তারপরে আর কি এগুলো একটু পুরাতন হোক, তারপরে হচ্ছে আবার কিছু নতুন কালেকশন আসলে তারপরে আর কি নিব। তো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে। তো সামনে বুধবারের দিন মেরাদিয়া হাটে গেলেই আর কি এসব টাইপের চাদর বা যা যা আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সবগুলাই আর কি পেয়ে যাবেন। কটনের মধ্যে চাদরগুলা বেশ ভালোই, খারাপ না। তো আমার এই চাদরটা বেশ পছন্দ হয়েছিল। এই চাদরটা একটু ইউনিকই মনে হচ্ছিল, ডিজাইনটা একেবারেই নতুন, সচরাচর কোথাও এই ডিজাইনটা আমি দেখি নাই। অন্য অন্য ডিজাইনগুলো আর কি দেখা হয়েছে বেশ কয়েক জায়গায়, কিন্তু এই ডিজাইনটা এখন নতুনই উঠছে। তো এখানে আর কি মোটামুটি চাদর দেখা শেষ করে একটু সামনের দিকে আগায় যাব। তো যেহেতু চাদর নিব না, নিতে চাচ্ছি না, তো এই জন্য আর কি ভাবলাম যে ওদেরকে আর বেশি বিরক্ত করব না। আর কি একজনের থেকে যদি একটা জিনিস না নেওয়া যায় বারবারই তাকে আর কি অনেক ডিজাইন আর কি দেখাইতে বলতেও আর কি খারাপ লাগে। এই চাদরটারও দাম এই একই প্রাইস চারশো টাকা চাচ্ছিলো। এটাও আমার কাছে বেশ ভালো লাগছে।
সামনে আগায় আসতেই এই যে এই দোকানে পাস্তা, পাঁপড়, তারপরে হচ্ছে ফুচকা, অনেক কিছুই আর কি প্যাকেটিং বিক্রি করতেছিল। তো আমি এখান থেকে একটু পাঁপড় নিয়ে আসছি ভেজে খাওয়ার জন্য। অনেক সময় পাঁপড়টা আর কি সবসময় মেলে না, পাওয়া যায় না খুঁজে খুঁজে। তো তারপর আর কি যে কোকারিজ দোকানটাতে চলে আসছি। তো এখানে আর কি কোকারিজের অনেক জিনিসই আছে। তো আমি আর কি ভাবতেছি যে আমার ওই যে ওই বাটিগুলো আর কি অনেক দিন ধরে নেওয়ার শখ স্টিলের। তো আমি ভাবছি যে একটা বাটি নিব। আর এই যে থালাটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু থালাটার দাম দুইশো টাকা চাচ্ছিল। তো ভাবলাম নিলে ছয়টা নিতে হয়, তো ছয়টার দাম বারোশো টাকা। তারপরে আর কি চিন্তা ভাবনা করে নেওয়া হয়নি, শুধু জাস্ট ওই সিঙ্গেল বাটিটাই নিয়েছি। আর এইখান থেকে একটা তেল জার আর কি নিয়ে নিয়েছি। তেলের জারগুলো সুন্দর আছে, আমি আমার বাসার জন্য নিয়ে আসলাম। তো বেশ ভালোই হয়েছে। ঝুড়িগুলা ষাট টাকা করে চাচ্ছিল। সংসারে প্রয়োজনীয় টুকটাক বেশ ভালো জিনিসই এখানে আছে। কিছু কিছু জিনিস দেখা যায় কি অন্যান্য দোকানের তুলনায় এখানে দাম কম, আবার কিছু কিছু জিনিসের আবার দাম কিন্তু কাছাকাছি থাকে। খুব আহামরি যে কম এখানে পাওয়া যায় তা না। ভালো কোয়ালিটির জিনিসের আর কি সব জায়গাতেই ভালো দাম আসলে থাকেই, হয়তো উনিশ কুড়ি এরকম আর কি। ছোট ছোট কিউট কিউট বাটি, অনেক বাটি আছে আর কি এখানে। আর এই যে এই ডিজাইনের কাপ সেটগুলো নতুনই উঠছে, বেশ কিছুদিন বলতে কি কিছুদিন আর কি দেখা যাচ্ছে। তো এরকম দোকান দেখতে দেখতে খুঁজতে খুঁজতে আমি সুন্দর একটা দোকানের সন্ধান পেয়ে গেছিলাম। তো ওই দোকানটাতে যা কিছু নেওয়া যায় তার দামই আর কি হচ্ছে একশো টাকা করে, যা নেবেন একশো টাকা। তো দোকান থেকে আর কি কিছু জিনিস নেওয়া হয়েছে। তবে হচ্ছে এই যে এখানকার এই যে কাপটা আমি মোহাম্মদপুর কৃষি মার্কেটে ওদের থেকে নিয়ে আসছিলাম একশো টাকা করে। এখানে আবার দেখলাম যে